কবিতা দূরত্বের বাঁধন, লেখক বিচিত্র কুমার। তুমি দূরে, অথচ তোমার চোখের আলোয় আজও আমার রাত জেগে থাকে, যেন বিস্মৃত নদীর তীরে একা দাঁড়িয়ে থাকে অর্ধেক চাঁদ। চারপাশে ঝরে পড়ে অন্ধকার, অথচ ভেতরে জেগে থাকে এক ফোঁটা দীপ্তি। আমাদের মাঝখানে জমে আছে অগণিত নীরবতা, তবু সেই নীরবতার ভেতরও আমি শুনি তোমার নিঃশ্বাসের স্রোত, যেমন বৃষ্টির ধারা শুকনো পাতায় ঝরে পড়ে এক অদৃশ্য সঙ্গীত হয়ে। দূরত্ব আমাদের ভাঙে না, কেবল খোঁচা দেয় অদৃশ্য কাঁটার মতো, যেন শরতের প্রান্তরে শুকনো কাশফুল দুলে ওঠে অপেক্ষার ঝড়ের ভেতর, নিস্তব্ধ অথচ অস্থির। আমি হাঁটি শহরের নির্জন রাস্তায়, বাতির হলুদ আলোয় ভেসে ওঠে তোমার মুখ, যেন ঘুমহীন রাতের চোখে হঠাৎ জেগে ওঠা স্বপ্ন। ছুঁতে গেলেই মিলিয়ে যায়, অথচ রেখে যায় গভীর ছায়া। তুমি দূরে থেকেও আছো আমার চারপাশে, যেন অচেনা ভোর হঠাৎ এসে বসে যায় জানালায়, আলো ঢুকে পড়ে আমার বুকের গোপন অন্ধকারে। এই দূরত্বই আমাদের বাঁধন, অদৃশ্য সুতোয় গাঁথা, তবু অবিনশ্বর, যেমন জোনাকির আলো, ক্ষণস্থায়ী হলেও অন্ধকার ভেদ করার একমাত্র সাহস। আমরা আলাদা হয়েও একে অপরের ভেতরে আছি, যেমন বালির নিচে লুকানো জলের ধারা, অদৃশ্য হলেও থেমে থাকে না কখনো। হয়তো একদিন এই দূরত্ব ভেঙে তুমি এসে দাঁড়াবে আমার সামনে, তখন আমি দেখব আমাদের বাঁধন আসলে চিরন্তন প্রেমের গোপন রূপকথা।